জনগণ, পাকিস্তান বাংলাদেশ ক্রিকেট দলকে হ্যাঁ মই দিয়ে গাছে উঠিয়ে এখন মই কেড়ে নিল। প্রমাণিত হয়ে গেল তারা বাংলাদেশকে জাস্ট ফাঁদে ফেলেছে, যাতে বাংলাদেশ ক্রিকেট দল, বাংলাদেশ ক্রিকেট শেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। তাই হয়ে গেল, তাই করে দিল পাকিস্তান। এবং তাতে সহযোগী ছিল বাংলাদেশের বর্তমান সরকার, আসিফ নজরুল কিংবা M Nazmul Islam, Aminul Islam Bulbul, Bangladesh cricket board president Asif আকবরেরা, আমজাদ আলীরা। হ্যাঁ, তাদের সহযোগিতায় আজকে বাংলাদেশ বিশ্বকাপ থেকে বাদ, ICC men's T20 cricket world cup 2026 থেকে বাংলাদেশকে বাদ দিল কিংবা ছুড়ে ফেললো আইসিসি তথা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। আমরা কিছুদিন আগের থেকে, আমরা 4 তারিখ থেকে শুনতে পাচ্ছিলাম মুস্তাফিজের ঘটনা। পরপরই যখন বাংলাদেশ আইসিসি কে চিঠি দিয়েছিল, ঠিক তখনই পাকিস্তান তারা নাটক শুরু করেছিল। আমাদের জাস্ট নাটকের হ্যাঁ খেলোয়াড় বানিয়েছে, তারা দর্শক হয়ে তা দেখছে বা উপভোগ করছে একের পর এক পাকিস্তান ক্রিকেট বোর্ড তথা পাকিস্তান সরকার, পাকিস্তান পুরো দেশটাই বাংলাদেশের সাথে ইত্রামি ফাইজলামি করছে। কিভাবে? হ্যাঁ, 4 তারিখে যে সঙ্গে বাংলাদেশ আইসিসি কে চিঠি দেয়, তখন তারা বলে যে বাংলাদেশের সাথে আমরা আছি। ভালো কথা, আছেন। যে সঙ্গে সময় গড়ায় আইসিসি এবং বিসিবির সাথে বা বিসিবির মেল চালাচালি হয়, এসে দাঁড়ায় 21 জানুয়ারি 2026। তখনও পাকিস্তান বলে আমরা বাংলাদেশের ম্যাচগুলো তাদের ভেন্যুতে আয়োজন করব, বিশ্বকাপের ম্যাচগুলো। যেহেতু ভারত বা ভারতে নিরাপত্তার সমস্যা আছে, সেরই প্রেক্ষিতে হ্যাঁ বাংলাদেশের পাশে আছে পাকিস্তান ক্রিকেট বোর্ড তথা পিসিবি এবং পাকিস্তান। তারা এই যুক্তিটি তুলে ধরে যে বাংলাদেশের ম্যাচগুলো আমরা পাকিস্তানের ম্যাচ সহ আয়োজন করতে চাই। কিভাবে করবেন, কিভাবে সম্ভব, যেখানে শ্রীলঙ্কা আরেকটা আয়োজক দেশ রয়েছে? আপনারা তো নিজেরাই শ্রীলঙ্কাতে গিয়ে বা শ্রীলঙ্কাতে ম্যাচ ফালিয়েছে আইসিসি তথা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। এটা কি মাথায় আসেনি, নাকি বাংলাদেশের সাথে, টাইগারদের সাথে, বিসিবির সাথে কিংবা বাংলাদেশের জনগণের সাথে, জনগণের ইমোশন নিয়ে আপনারা খেলা করছেন, কিংবা ইত্রামি ফাইজলামি নাটক ধরিবাজ একটা পাকিস্তান ক্রিকেট বোর্ড, পাকিস্তান পুরো দল, পাকিস্তানের সরকার কিংবা পাকিস্তানের জনগণ বাংলাদেশের ইমোশন নিয়ে খেলা করছে। তার সাথে সহযোগী হচ্ছে আমাদের আসিফ নজরুল, বাংলাদেশের বর্তমান সরকার, কিংবা ওই ধরিবাজ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কয়েকজন বোর্ড কর্মকর্তা। ইত্রামি ফাইজলামি সেরা হয়ে গিয়েছে আমাদের প্রাণপ্রিয় গায়ক আসিফ আকবর এবং এম নাজমুল ইসলামের মতন কুলাঙ্গার কয়েকটা রয়েছে, যারা পাকিস্তানের এজেন্ট বা পাকিস্তানের এজেন্ডা নিয়ে বাংলাদেশ সরকারের হয়ে তারা আজকে বাংলাদেশ ক্রিকেটকে পথে বসাতে যাচ্ছে বা পথে বসিয়ে দিয়েছে। হ্যাঁ, তারা বলেছিল 21 তারিখে যে সঙ্গে আইসিসি স্টেটমেন্ট দেয় যে বাংলাদেশ যদি ভারতে গিয়ে না খেলে বা না খেলতে যায় বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপ যেটাকে বলে, তবে বাংলাদেশকে ছাড়াই আরেকটি দলকে নিয়ে বিশ্বকাপ আয়োজন করা হবে। তখন পাকিস্তান তারা সহানুভূতি দেখিয়ে কিংবা কাঁদো কাঁদো মনে, হ্যাঁ, তখন ওই দিন একটা ভোটাভুটি হয়, সেখানে পাকিস্তান বা পিসিবি তারা বাংলাদেশের পক্ষে ভোট দেয় এবং 14টি বিপক্ষে বাংলাদেশের ভোট যায়। বাংলাদেশের কিছু জনতা যারা উগ্রবাদী কিংবা পাকিস্তানি এজেন্ট বা পাকিস্তানের দালাল কিংবা বাংলাদেশ সরকার আসিফ নজরুল কিংবা আমরা বলতে পারি এম নাজমুল ইসলাম এবং আসিফ আকবর, তারা খুশিতে গদগদ হয়ে গিয়েছে, কিংবা আমরা বলতে পারি তারা লাফালাফি করছে যে পাকিস্তান আমাদের সাথে আছে, তারা বয়কট করতে যাচ্ছে। কিন্তু দেখা গেল 22 তারিখে এসে কি, 22 তারিখে এসে আবার আরেকটা নাটক পাকিস্তান ঠুকে দিল বা পাকিস্তান তারা একটা নাটক সাজালো। সেটা হচ্ছে 22 তারিখে যে সংখ্যা বাংলাদেশকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, ঠিক তখনই আরেকটি নাটক নিয়ে আসে মহসিন নাকভি, পাকিস্তানের বা পিসিবি একজন বোর্ড প্রেসিডেন্ট। তিনি বলেন যে বাংলাদেশের হয়ে বা বাংলাদেশের পাশে আমরা আছি, বাংলাদেশ যদি বা বাংলাদেশকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, কিসের জন্য বাদ দিয়ে দেওয়া হয়েছে? অন্যায় হয়েছে, অবিচার হয়েছে কিংবা জুলুম হয়েছে। হ্যাঁ, ভোটটা কিসের জন্য দিয়েছে পাকিস্তান বাংলাদেশকে? এটা বাংলাদেশকে বাংলাদেশের প্রতি দয়া দেখার জন্য না, এটা হচ্ছে ভারতের সাথে তাদের বৈরিতা রয়েছে, তারই প্রেক্ষিতে তারা যে ভারতে গিয়ে খেলে না কিংবা ভারত পাকিস্তানে যে খেলে না কিংবা নিউট্রাল ভেন্যুতে যে খেলা হয়, সেই প্রতিশোধ সেটা তোলার জন্য বাংলাদেশকে হ্যাঁ ভোট দিয়েছে। মূলত তারা ইচ্ছাকৃতভাবে না, তারা মূলত ভারতের এগেনস্টে যাবে বা যাওয়ার জন্যই তারা এই ভোটটা দিয়েছে। এই ভোট পাওয়াতে বাংলাদেশের যে মানুষগুলো লাফালাফি চিল্লাচিল্লি, বাপরে বাপ, পাকিস্তান আমাদের সাথে আছে, পিসিবি আমাদের সাথে আছে, আইসিসি যাবে কোথায়? কিন্তু দেখা গেল, হ্যাঁ, গতকাল দেখা গেল যে পাকিস্তান বলল যে বাংলাদেশের সাথে যেহেতু অন্যায় করা হয়েছে আমরা বয়কট করতে যাচ্ছি, আমাদের সরকার আমাদের দেশে আসার পর বা পাকিস্তানে আসার পর আমরা ডিসিশন নিব, ফাইনাল ডিসিশন নিব। কিন্তু এই কথা শুনে আমাদের বর্তমান সরকার কিংবা বাংলাদেশের কিছু জনতা যারা মাথা মোটা ইতর বদমাশ কিংবা নিজেদের এজেন্ডা কিংবা স্বার্থ উদ্ধারের জন্য পাকিস্তানের সাথে হাত মিলিয়েছে এবং ওই বললাম বাংলাদেশের বিসিবির যে কিছু কর্মকর্তা রয়েছে সরকারের এজেন্ডা কিংবা আমরা বলতে পারি আসিফ নজরুল বাংলাদেশের ক্রীড়ামন্ত্রী, যাদের এজেন্ডা নিয়ে হ্যাঁ তারা কাজ করছে, এম নাজমুল ইসলাম, আসিফ আকবর, এরকম কিছু কুলাঙ্গার বদমাশ ইতর কিংবা অসভ্য যারা বাংলাদেশের ক্রিকেটকে ধূলিসাৎ করতে চায় বা ধূলিসাৎ ইতিমধ্যে করে দিয়েছে, তারা খুশিতে লাফালাফি। কালকে প্রেস কনফারেন্সে এমন হাসা হাসছে, আমাদের জাস্ট গাটা শেষ হয়ে গেছে, মনে হচ্ছিল কি না কি করে ফেলি, কিন্তু কিছু করার নাই। এসব ইতর বদমাশের এই অসভ্যতা নিয়ে আমাদের দেখতে হচ্ছে, একের পর এক দেখতে হচ্ছে, কিচ্ছু করার নেই। তাদের দিন এখন, তারা এখন চালাচ্ছে, কিচ্ছু করার নেই। হ্যাঁ, আজকে তাদের মুখে ঝামা ঘষে দিয়ে আজকে বাংলাদেশের যারা যারা ইয়ে পাকিস্তান বা পিসিবির চাটকারিতা কিংবা চাকরামি কিংবা পা চাটছিল কিংবা গদগদ হয়েছিল গতকাল পর্যন্ত, আজকে পাকিস্তান পিসিবি তারা বলে দিল যে না, আমরা বিশ্বকাপে খেলছি, এটা বলে দিল। এবং সালমান আলী আগারকে ক্যাপ্টেন রেখে পাকিস্তান দল ঘোষণা করে দিল ইতিমধ্যে। তাহলে বুঝেন কি অবস্থা। আপনারা ভেবেছিলেন যে বাংলাদেশের পাশে থাকবে পাকিস্তান, বাংলাদেশে বা বাংলাদেশকে যেহেতু আইসিসি বাদ দিয়েছে পাকিস্তানও তারা বয়কট করবে বা বিশ্বকাপ বাদ দিয়ে, এটা কি সম্ভব? এটা কি হবে? এটা কি যুক্তি আছে? না, এতে কোনো যুক্তি আমি দেখছি না। কারণ আইসিসি ইতিমধ্যে তাদের সব দাবি দাওয়া মেনে নিয়েছে, পাকিস্তানের সব দাবি দাওয়া মেনে নিয়েছে, কোনোটাই বাকি রাখেনি। তাদের নিউট্রাল ভেন্যু দরকার ছিল, নিউট্রাল ভেন্যুতে দিয়েছে খেলা। তারা পাকিস্তান থেকে ভারতে যাবে না, বাস ওইটাও ব্যবস্থা করেছে, তাদের রেভিনিউর ব্যবস্থা করেছে, তাদের সকল ক্রিকেটীয় যে ইনস্ট্রুমেন্ট কিংবা ক্রিকেটীয় যে আবদার সকল কিছু আইসিসি মেনে নিয়েছে। তবে এটা কিভাবে মেনে নেবে আইসিসি? যদি আজকে যদি তারা বাংলাদেশের পক্ষে গিয়ে যদি তারা ওই বয়কট করত, জীবনেও আইসিসি মেনে নিত না, জীবনেও না, পশ্চিম কালেও না। আইসিসি সরাসরি জানিয়ে দিয়েছে দরকার পড়লে পাকিস্তানকে কঠিন শাস্তি কিংবা নিষেধাজ্ঞা দেওয়া হবে কিংবা স্ট্যাটাস সহ সকল প্রকার ব্যবস্থা নেওয়া হবে, কারণ তাদের কোনো রিজন নেই, তাদের কোনো কারণই নেই। আমরা হ্যাঁ জয় শাহ সহ আইসিসির যত কর্মকর্তা রয়েছে তারা জানিয়ে দিয়েছে যে পাকিস্তান বা পাকিস্তানের দাবি নেওয়া মেনে নেওয়া হয়েছে। পাকিস্তান যদি এখন না খেলে তবে তাদের যে কি হবে সেটা আইসিসি পরবর্তীতে জানাবে বা কঠিন থেকে কঠিনতর শাস্তি হবে। যার প্রেক্ষিতে আজকে বাংলাদেশকে হইতে আমি বলছি না ডাবল গেম খেলেছে কিংবা স্ট্যান্ডবাজি করেছে, হ্যাঁ বাংলাদেশকে মই দিয়ে গাছের উপর উঠিয়ে দিয়ে এখন তারা মইটা কেড়ে নিয়েছে। এখন তো বাংলাদেশ নামতে পারবে না বা বাংলাদেশ নামার কোনো উপায়ও নাই। আইসিসি তাদেরকে বা বাংলাদেশকে বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বলে দিয়েছে বা বাংলাদেশের জনগণ বাংলাদেশ সরকারকে বলে দিয়েছে যে বাংলাদেশ বাদ, বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ড, ইতিমধ্যে কালকে অফিসিয়ালি জানিয়ে দিয়েছে। এখন হ্যাঁ পাকিস্তান দল ঘোষণা করেছে, পাকিস্তান সামনে আছে এই মাসের লাস্টের দিকে অস্ট্রেলিয়া আসছে পাকিস্তানের এই খেলতে বা সিরিজ খেলতে, তারপর পাকিস্তান বিশ্বকাপ খেলবো। পাকিস্তান বিশ্বকাপ খেলবে, রেভিনিউ পাবে, টাকা পয়সা পাবে, বাংলাদেশ পাবে না। এখন যদি পাকিস্তান এরকম উসলে না দিত 3 তারিখ থেকে বা 4 তারিখ থেকে আজ পর্যন্ত, তবে বাংলাদেশ হয়তো বা বাংলাদেশের মন গলতো কিংবা বিসিবি তারা ভারতে গিয়ে খেলতো কিংবা নিজেদের কথা চিন্তা করে হলেও বাংলাদেশ ক্রিকেটের বা ক্রিকেট বাঁচানোর কথা চিন্তা করে হলেও বাংলাদেশ বিশ্বকাপ খেললো বা খেলার সম্ভাবনা ছিল। এই পাকিস্তান মূলত বাংলাদেশকে উসলে দিয়ে এই বিশ্বকাপ থেকে বা ক্রিকেট থেকে ছিটকে দিল পুরোপুরি বাংলাদেশ বা টাইগার দলকে। তাহলে বুঝেন পাকিস্তান আমাদের কিরকম বন্ধু, পাকিস্তান আমাদের কিরকম জানের ভাই, তারা আমাদের শত্রু, তারা আমাদের ভালো চায় না, কোনো পর্যায়ে ভালো চায় না। ক্রিকেট শেষ করা বা তারা যে ডবল গেম খেললো, তারা বাংলাদেশকে ছেড়ে দিয়ে তারা নিজেরা এখন বিশ্বকাপ খেলতে যাচ্ছে। এখন বুঝেন বাংলাদেশের বা বাংলাদেশকে যে কতটা ভালোবাসে বা বাংলাদেশকে চায় বা বাংলাদেশকে যে ভাইয়ের চোখে কিংবা ভালো চোখে দেখে, এটারই জলজন্ত উদাহরণ হয়ে থাকলো বাংলাদেশ ক্রিকেটকে বা ক্রিকেটের হাত ছেড়ে দিয়ে তারা এখন বিশ্বকাপে অংশগ্রহণ করছে।